আপনাদের যাদের যাদের আধার কার্ড রয়েছে, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন হয়তো যে সরকার থেকে ঘোষণা করেছিল যাদের যাদের আধার কার্ড রয়েছে প্রায় প্রত্যেকেই, অর্থাৎ যাদের আধার কার্ড অনেকটা পুরনো হয়ে গেছে তাদেরকে ডকুমেন্ট আপডেট করতে হবে আধার কার্ডের সাথে, এবং সেই ডকুমেন্ট আপডেটে মিনিমাম দুটো ডকুমেন্ট আপনাদেরকে আপডেট করতে হবে। এবং সেটা আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মাই আধার বা ইউআইডিএআই, সেখানে একদম ফ্রি অফ কস্টে আপনারা কিন্তু ডকুমেন্ট আপডেট করতে পারতেন। অর্থাৎ সরকারের তরফ থেকে এমনটা বলা হয়েছিল, এবং আপনারাও যারা যারা নিজেরা করতে চাইছিলেন ফোন থেকে বা আপনাদের কম্পিউটার থেকে, আপনারা কিন্তু ফ্রিতে ওয়েবসাইট থেকে কোনো রকম টাকা বা এক্সট্রা চার্জ নেওয়া হতো না। এবং সেটা লাস্ট ডেট ছিল চোদ্দোই ডিসেম্বর, যেটা অলরেডি পেরিয়ে গেছে। কিন্তু তারপরেও আপনারা যারা যারা আধার কার্ড আপডেট করেননি, ডকুমেন্ট আপডেট করেননি, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। কারণ সরকার থেকে কিন্তু এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার যে সময়সীমা সেটা বেড়ে পনেরোই জুন পর্যন্ত করা হলো। অর্থাৎ পঁচিশ সালে পনেরোই জুন পর্যন্ত আপনারা ফ্রিতে ডকুমেন্ট আপডেটটা করতে পারবেন। অনলি ডকুমেন্ট আপডেট যেটা করতে বলা হয়েছিল তাদেরকেই যাদের আধার কার্ড প্রায় দশ বছর পুরাতন হয়ে গেছে। এবার ডকুমেন্ট আপডেট মানে কিন্তু আপনার কোনো ডেমোগ্রাফিক আপডেট বা বায়োমেট্রিক আপডেট নয়। ডকুমেন্ট আপডেটে আপনার আধার কার্ডে কোনো রকম চেঞ্জেস হবে না। আপনি যদি আপনার আধার কার্ডের কোনো কিছু চেঞ্জ করতে চাইছেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আধার সেন্টারে যোগাযোগ করতে হবে, তার জন্য আপনাকে কিন্তু চার্জেস পে করতে হয়। এবার যেটা রয়েছে আপনার অনলাইনে আপনি নিজেই করতে পারবেন, অ্যাড্রেস আপডেটটা শুধু আপনি নিজে করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আপনারা যে কেউ করতে পারেন। শুধুমাত্র পঞ্চাশ টাকা চার্জ অফিসিয়াল যে সাইট রয়েছে সেই সাইট থেকে কিন্তু কাটা হয়। সেখানে আপনি অ্যাড্রেস আপডেটটা নিজে নিজেই করতে পারবেন। বাকি যা যা ডকুমেন্ট আপডেট রয়েছে ডেমোগ্রাফিক আপডেটের মধ্যে name change, mobile number change, আপনার ঠিকানা, ডেট অফ ঠিকানা বাদে ডেট অফ বার্থ, সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনাকে আধার সেন্টারে যোগাযোগ করতে হবে এবং আপনার বায়োমেট্রিক আপডেটের জন্য তো অবশ্যই যোগাযোগ করতেই হবে। তো এই দুটো কথা অর্থাৎ তিনটে জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। ডকুমেন্ট আপডেটটাই ফ্রিতে হচ্ছে, যেটার সময়সীমা বেড়ে পনেরোই জুন পর্যন্ত করা হলো। আপনারা এখনো পর্যন্ত যারা যারা ডকুমেন্ট আপডেট করেননি আধার কার্ডে, অবশ্যই কিন্তু আপনারা নিজেরাই করে নিন। এবং যদি আপনারা কোনো সাইবার ক্যাফে করাতে চান, তারা তাদের যে চার্জ, সেই চার্জটা নিয়ে আপনাকে হয়তো করে দেবে। হুম এবার আধার কার্ডের আধার কার্ড সংক্রান্ত যদি আপনার কোনো রকম প্রশ্ন থেকে থাকে বা আধার কার্ড রিলেটেড জটিল থেকে জটিলতর যদি প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে আধার কার্ড সংক্রান্ত সমস্ত রকম প্রশ্নের উত্তর দিতে পারবো। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে পারলাম যে ডকুমেন্ট আপডেটের সময়সীমা বাড়লো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা প্রত্যেক দিন কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আপনাদের একটু কাজে লাগে। সেই জন্য আজকে এই ভিডিওটা বানানো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে।